রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদ বিয়াদিহি, যার হাতে মুহাম্মাদের প্রাণ রয়েছে তার শপথ, আস-সাইমু আতিয়াবু ইনদাল্লাহ মিন রিহিল মিস্ক, সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মিস্ক সর্বোচ্চ যে গন্ধ, যেটি হরিণের নাভি থেকে তৈরি হয়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গন্ধ, সুগন্ধ, সেই সুগন্ধের চাইতেও আল্লাহর নিকটে প্রিয় সিয়াম পালনকারীর মুখের গন্ধ। তাহলে এটিও কিন্তু আমলের একটা পাল্টা প্রতিক্রিয়া, যেটি আমি বক্তব্যের শুরুতে বলেছি যে আপনি সিয়াম পালন করছেন, আপনার মুখে দুনিয়াতে এক প্রকার গন্ধ তৈরি হচ্ছে, এই গন্ধটাই কিয়ামতের মাঠে অত্যন্ত চমৎকার এবং সুগন্ধিতে রূপান্তরিত হবে, বিপরীত রূপ লাভ করবে। সেই বিপরীত রূপ, এই গন্ধটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি প্রিয়, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই গন্ধটা ওই সুগন্ধির মতো। তো এই গন্ধ কিয়ামতের মাঠে প্রকৃত অর্থে সেই সুগন্ধিতে রূপান্তরিত হয়ে যাবে। তবে এখানে আবারও মনে রাখতে হবে যে সত্যিকার অর্থে যেন সিয়াম হয়। শুধু খাবার বন্ধ রাখলেন আর এই জিহ্বাকে ব্যবহার করলেন সব দুর্গন্ধযুক্ত কাজে, তাহলে কিন্তু কিয়ামতের মাঠে সুগন্ধি তৈরি হবে না। কেন আপনি তো সব দুর্গন্ধ ব্যবহার করতেছেন আপনার জিহ্বা দিয়ে, গীবত দুর্গন্ধ, অপবাদ দুর্গন্ধ, গালিগালাজ দুর্গন্ধ, মিথ্যা দুর্গন্ধ, মিথ্যা দুর্গন্ধে ফেরেশতা পালিয়ে চলে যায় মানুষের কাছে থেকে, এত দুর্গন্ধ তৈরি হয়। এগুলো প্রত্যেকটা গায়েবে তৈরি হয়, বাস্তবে তৈরি হয়, সত্যিকার অর্থে তৈরি হয়, প্রকৃত অর্থে তৈরি হয়, যেটা এই গায়েবের পর্দা যেদিন উন্মোচন হয়ে যাবে সেই দিন আমরা দেখতে পাবো কিয়ামতের মাঠে, কবরে, বারজাখি জীবনে। কিন্তু সত্যি রিয়ালি তৈরি হয়, আমরা পৃথিবীতে থাকা অবস্থাতেই তৈরি হয়। অর্থাৎ আমি যখন মিথ্যা বলি তখন সত্যি আমার মুখ থেকে গন্ধ বের হয়, যে গন্ধ ফেরেশতা বুঝতে পারে, কেন এই গন্ধটা গায়েবে তৈরি হয়। এই গায়েবের পর্দা উন্মোচন হয়ে যাবে কিয়ামতের মাঠে, তখন আমি দেখবো যে ঠিকই আমার মুখ থেকে প্রচুর পরিমাণে গন্ধ বের হচ্ছে। ওই গন্ধটা আমি অর্জন করেছি দুনিয়াতেই এবং এটা রিয়াল লাইফে অর্জন করেছি। তাহলে আমি আছি সিয়াম, খাচ্ছি না খাবার, কিন্তু মুখ জিহ্বা ব্যবহার হচ্ছে সব দুর্গন্ধে, তাহলে ওই মুখ থেকে তো আর সুগন্ধ বের হবে না। তাহলে মুখ থেকে সুগন্ধি বের হতে হলে শুধু সিয়াম নয়, বরং প্রকৃত সিয়াম, শুধু খাবার থেকে বিরত নয়, লাগবে জিহ্বার সিয়াম, লাগবে চোখের সিয়াম, কানের সিয়াম, হাত ও পায়ের সিয়াম, লজ্জাস্থানের সিয়াম।